আসসালামু আলাইকুম, Care Furniture শোরুমের পক্ষ থেকে চলে আসলাম আবার একটা শর্ট ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমরা ভিডিও স্ক্রিনে একটি বেড দেখতে পাচ্ছি। এটা ডিজাইনটা খুবই চমৎকার একটা ডিজাইন, সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার আছে। এই প্রোডাক্টটি রেডি স্টকে আছে। এটার সাথে একটা সম্পূর্ণ বেডরুম সেট আমাদের রেডি স্টকে আসে। এই যে পাশাপাশি রাখা আছে সবগুলো আইটেম। খুবই সুন্দর একটি প্রোডাক্ট, সিম্পল ডিজাইনের মধ্যে আছে এই মডেলটি। যদি কারো এই প্রোডাক্টটি পছন্দ হয়ে থাকে, কানাডিয়ান ওক কাঠের এই মডেলটি নিতে যাচ্ছেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের উত্তর পাশে, ওয়াল্টন প্লাজা শোরুমের পাশে আফসার উদ্দিন সড়ক, ক 56 হচ্ছে হোল্ডিং নাম্বার। সরাসরি এখানে এসে শোরুম ভিজিট করে আপনি আপনার পছন্দের প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।